একটি মাত্র ট্রাক থেকে ১২০০ বাসের মালিক, তাও আবার বাংলাদেশের একজন। সেবা খাতের একজন সফল উদ্যোক্তার উঠে আসার গল্প একসময় ছিল একটিমাত্র ট্রাক, এখন তিনি একে একে ১২০০ বাসের মালিক। দেশের বিভিন্ন এলাকার সঙ্গে সেতুবন্ধন তৈরি করে চলেছে তার বাসগুলো। সংগ্রামী ও সফল এই মানুষটির নাম জয়নাল আবেদীন। হানিফ এন্টারপ্রাইজের স্বপ্নদ্রষ্টা তিনি। জীবনের শুরুটা বেশ কঠিন ছিল তার, তবে তা কাটিয়ে উঠতে সক্ষম হন নিরলস শ্রম আর কঠোর অধ্যবসায়ে। তার হাত ধরেই বিকশিত হয়েছে দেশের পরিবহন খাত। গণপরিবহনে তার ভূমিকা শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। এলাকার মানুষ তাকে ডাকেন জয়না মহাজন নামে। জয়নাল আবেদীনের জন্ম ও বেড়ে ওঠা ঢাকার সাভারে। মাত্র একটি ট্রাক নিয়ে পথ চলা শুরু। পরবর্তীতে শুরু কোচ ব্যবসা। গড়ে তোলেন পরিবহন সেবাদানকারী প্রতিষ্ঠান হানিফ এন্টারপ্রাইজ। ছোট ছেলে হানিফের নামেই গড়ে তুলেছিলেন হানিফ এন্টারপ্রাইজ। তারপর আর পেছনে তাকাতে হয়নি। Petrol pump, CNG station, bricks manufacturing, cold storage, পানি ও প্রকাশনা ব্যবসা গড়ে তুলেছেন এই স্বপ্নবাজ মানুষ। পরবর্তীতে যেখানেই হাত দিয়েছেন সোনা ফলিয়েছেন সেখানেই। তার বড় ছেলে আলহাজ কফিল উদ্দিন রাজনীতিবিদ। বাবা হাজী মোহাম্মদ আজিম উদ্দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় টানা দুই যুগ আমিনবাজার ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। কিন্তু রাজনৈতিক পরিবারে বেড়ে উঠলেও প্রথম থেকেই রাজনীতিকে পাশ কাটিয়ে চলেছেন জয়নাল আবেদীন। মিডিয়া তাকে আকর্ষণ করে না। সবাই দুই ছেলেকে চিনলেও হানিফ এন্টারপ্রাইজের আসল কারিগর জয়নাল আবেদীন সবসময় গণমাধ্যমকে এড়িয়ে চলেন। তাই তাকে নিয়ে কৌতূহলের শেষ নেই সাধারণ মানুষের। জয়নাল আবেদীন বলেন, আমার জন্ম সাভারের আমিন বাজারের হিজলা গ্রামের একটি সম্ভ্রান্ত মুসলিম ব্যবসায়ী পরিবারে। ৫ ভাইয়ের মধ্যে আমি ছিলাম পঞ্চম। বাবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকার সময় আমদানি রপ্তানির ব্যবসা করতেন। বিশেষ করে তিনি ধান, চাল ও চামড়ার সফল ব্যবসায়ী ছিলেন। ছোটবেলায় বাবা আমাকে ভর্তি করেন মিরপুর সিদ্ধান্ত উচ্চ বিদ্যালয়ে। সে সময় আমি অত্যন্ত দুরন্ত ছিলাম। এরই মধ্যে বাবা বড় ভাইয়ের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। মিরপুরের হাজী নুরুল ইসলামের মেয়ে মমতাজ বেগমের সঙ্গে তার বিয়ে ঠিক করলেন। কিন্তু বড় ভাই তখন বিয়েতে রাজি ছিলেন না, তাই আমাকেই বসানো হলো বিয়ের পিঁড়িতে। তখন আমার বয়স ছিল মাত্র ১৪ বছর আর মমতাজ বেগমের বয়স ছিল মাত্র ১২ বছর। পড়াশোনায় মনোযোগী না হয় ব্যবসা শুরু করলাম। বাবার টাকায় শুরু করলাম ধান চালের ব্যবসা। সে সময় এত পরিবহন তো ছিলই না, এমনকি দূরপাল্লার রাস্তাও ছিল কম। যাতায়াতের প্রধান মাধ্যম ছিল ট্রেন, না হয় নৌপথ। হঠাৎ পূর্ব পাকিস্তানে চালের আকাল, চালের সরবরাহ কম, মূল্য বেশি।
তাই চাল কিনতে প্লেনে চেপে যশোর গেলাম। সে সময় আমি একাই ২৫০ মণ চাল কিনলাম। এবার ফেরার পালা। নানা ঘাট হয়ে আমাদের চাল বোঝাই নৌকা যখন মুন্সিগঞ্জের কাছে পদ্মায় ভাসছিল, তখন প্রচণ্ড ঝড়ে নৌকা ডুবে গেল। সে যাত্রায় মাঝিদের সহায়তায় প্রাণ ফিরে পাই। যতদূর মনে পড়ে, ওই দুর্ঘটনায় হাতের মুঠোয় আঁকড়ে রাখা ৫০ টাকা ছিল বাড়ি ফেরার শেষ সম্বল। বাড়ি ফিরে ধান চালের ব্যবসা বাদ দিলাম। স্বাধীন হওয়ার পর দেশ পুনর্গঠনের ডাক পড়ল। মানিক মিয়া এভিনিউ সংসদ ভবন এলাকায় তখন বড় ক্ষেত। ওই ক্ষেতে সাব কন্ট্রাক্টে শুরু করলাম মাটি ফেলার কাজ। মাত্র ১৪,০০০ টাকায় ৩ টনে একটি পেট্রোল ট্রাক কিনলাম। সেখান থেকেই শুরু। সঙ্গে কয়েকটি ট্রাক ভাড়াও নিলাম। পরে ট্রাকটি বিক্রি করে বেডফোর্ডের ৫ টনই ডিজেল ট্রাক কিনলাম। একই সময় কাজ পেলাম ফেনীর মাতামুহুরী নদীর বাঁধ নির্মাণে। সেখানেও সাব কন্ট্রাক্ট। মাটি ফেলার জন্য ঠিকাদার আমাকে অগ্রিম ১০ লাখ টাকা দিলেন। তা দিয়ে কিনলাম দুটি হিনো কোচ। ছোট ছেলে হানিফের নামে যাত্রা শুরু করলো হানিফ এন্টারপ্রাইজ। প্রথমে ঢাকা বগুড়া রুটে, পরবর্তীতে একটি সাফল্য ধরে আরও একটি একটি করে রুট বাড়তে থাকলো। এভাবেই গত ৪ দশকে বহরে যুক্ত হয়েছে ১২০০ বাস। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজে প্রায় ৫০,০০০ মানুষের কর্মসংস্থান হয়েছে। সততা, বিশ্বস্ততা আর নির্ভরতার প্রতীকে পরিণত হয়েছেন জয়নাল আবেদীন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।